গাড়ি চালাচ্ছিল এমন লোকটির কাছে একটি মাছি ছুটে গেল, মাত্র একটি ছোট কাটা দিয়ে যা ড্রাইভারকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছিল। রাস্তা থেকে সরে যাওয়া, গাড়িটি অবতরণ না করে ঘুরে বেড়ায়। কালো ধোঁয়া থেকে এটি আবার উপস্থিত হয়। দেখে মনে হচ্ছে সে কিছু লিখছে। আমি আপনাকে মেরে ফেলব শব্দটি প্রকাশিত হয়েছিল। মাছিটি সরাসরি চালকের মুখে উড়ে গেল এবং তারপরে ফিরে গেল। এটি নির্লজ্জভাবে প্রশিক্ষণ এবং পেশি ফ্লাইতে পরিণত হচ্ছে। আরও বেশি অস্ত্র আছে। এছাড়াও একটি কীটনাশক মাস্ক। গোবর মাঠের চারপাশে একটি মাছি গুঞ্জন করছে। হত্যা করার মতো ক্ষমতা আছে। এটা সত্যিই দুর্দান্ত। এটাও ধনী লোকের কারণে। সোনিক প্রাথমিক সিনেমাগুলি এই ঘৃণা সৃষ্টি করে। তিনি সবসময় দিনরাত রক্ষীদের দ্বারা ঘিরে থাকতেন। হঠাৎ সহকারী এলো, বোর্ড সভা ঘোষণা করুন এবং তাকে সেখানে যেতে হবে। সোনিক তাড়াতাড়ি তা প্রত্যাখ্যান করে এবং স্থগিত করতে বলেছিল। তিনি তার বোনের কাছে গিয়েছিলেন, যিনি প্রথমে বন্দুক ধরে রাখতে শিখছিলেন। ফিরে এসে সে এখনও টাকা চেয়েছিল। পরের দিন ভিতরে নাচতে আমাকে একটি জি ছয় বিয়ে কিনুন। মেয়েটি তার মুখে আসে। স্যুপ না থাকলে তারা বলে যে তারা দুর্বল। যদিও তার স্ত্রী আছে, সে লক্ষ্য করেছে। বিহ মেয়ে একজন গবেষক ষষ্ঠ স্বর্গের সৌন্দর্য নিয়ে জন্মগ্রহণ করেছেন চো এবং নানি একজন সরল সৎ লোক। আমি তার প্রেমে পড়েছিলাম এবং দুই বছর ধরে তাকে অনুসরণ করেছি। যেখানে মিনহো পুরুষ সীসা হবে থিউ, তার বাড়ি শক্তি হারিয়েছে। সে তাকে আলোকিত করার চেষ্টা করেছিল। আপনার প্রকল্পের জন্য আপনার যে অর্থ রয়েছে তাও আপনি অর্থায়ন করছেন। আমি আশা করি মেয়েদের জন্য টাকার জন্য আপনাকে সিয়ে গাইতে হবে না। আমি কি এটি চাইতে পারি? আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আপনাকে অপেক্ষা করতে হবে এবং আরও ভালো একটি আছে কিনা তা দেখতে হবে। আপনার সেরা বন্ধু এবং ভাইকে বৃষ্টি হতে দেবেন না। একদিন তাকে দাতব্য প্রকল্পের জন্য তহবিল সংগ্রহ করা দরকার এবং সুগভীর খুঁজে পেতে সে শিকারীর মতো। আপনার শিকারটি সন্ধান করুন এবং অবিলম্বে আপনার কলারকে প্রেরণ করুন। তারপর স্পন্সর করতে রাজি হন। দুজনে দুপুরের খাবার খেয়েছেন, কিন্তু নানি সেখানে ছিল এবং বিঙ্গু তার চোখ বন্ধ করতে পারেনি। সেই দৃশ্যটি জ্বলন্ত আগুনের মতো সোনিক তরল দেখে। তিনি যখন তাকে বাড়িতে নিয়ে যান, নানি পিছনে একটি মোটরসাইকেল চালাচ্ছিলেন। আমি দেখলাম আমার ভাই স্বপ্ন দেখছে এবং বিহ গাড়ি থেকে নামল। সব সময় উঠছে। আমার মুখ বন্ধ। সোনিককে স্তর সাত পর্যন্ত যেতে হবে। সেই রাতে বিহ অফিস থেকে বেরিয়ে গেলেন, কিন্তু গাড়িটি ভেঙে যায় এবং সে সিদ্ধান্ত নেয় নানিকে পাঠাতে। এতদিন একসাথে থাকা দুই যুবক বিব্রত হয়েছেন। পিঠ তার সুখী হওয়ার জন্য একটি হৃদয় লক করেছে। ন্যানি খুঁজতে বাড়িতে ছুটে গেল। হঠাৎ গাড়ি এসে তাকে টেনে নিয়ে যায়। অপহরণকারী সোনিক ছাড়া আর কেউ নয়। তিনি বিরক্ত হয়েছিলেন যে নানি তাকে বিহর পাশে আসতে বাধা দিয়েছে। সেদিন তোমার জন্য আপনি আপনার প্যান্টে দই স্প্রে করতে পারবেন না। সে নানিকে পিয়ারে মারল এবং জুনিয়ররা তাদের পক্ষে নির্যাতন চালিয়ে যাক। বিহ চো নানিকে ফোন করলেও সে ফোনটি রেখেছিল। পা দিয়ে আমাকে পদদলিত করে হত্যা করল। মিনহো আমাকে কল করুন। ফোনটি খুলল এবং সে তার অনুভূতি স্বীকার করে। আশা করি তোমরা দুজন একসঙ্গে আছি, কিন্তু এখন অবধি কিয়া কসাই নানিকে নিঃশ্বাস ত্যাগ করেছিল। আপনার ভালোবাসার কথাগুলি আমাকে পালাতে অক্ষম করে তোলে। আপনার আত্মা আগের চেয়ে আরও শক্তিশালী এবং একটি ডিম কোকুন মধ্যে। পরের দিন সকালে অফিসে যাওয়ার বিঙ্গু রাস্তায় তিনি ভিড়কে কিছু নিয়ে কথা বলতে দেখে এটি দেখতে এসেছিলেন। তারা একটি দেহ ঘিরে, আর আর কেউ নেই। নানি বিঙ্গু হতবাক হয়েছিলেন। এটি হৃদয়কে দম বন্ধ করে দেয়। আর শ্বাস নিতে পারছি না। কোথাও কোকুন ভেঙে গেছে। মাছির দেহে নানির আত্মা পুনরুজ্জীবিত। আমি হতবাক হয়ে গিয়েছিলাম এবং জানতাম আমি এখন মারা গিয়েছি। এটি একটি ঘৃণ্য জিনিস হয়ে গেছে। সবেমাত্র ডিম কোকুন থেকে বেরিয়ে এসেছি, তাই আমি উড়তে পারি না। মাছির জীবন মন্দেপূর্ণ।
শুধু এক ঝাঁকুনির কারণে, যে প্রায় নানিকে বিপর্যয়ের মধ্যে প্লাবিত করেছিল। তিনি বন্যায় পালিয়ে যান এবং বিষের টুকরো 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 টুকরো। কালো ভাগ্য মানুষকে পদদলিত করা বন্ধ করেনি। ভাগ্যক্রমে আপনি বেঁচে থাকার একমাত্র পুরুষ। এখন নানি যে কোনো সময় এই দেহ দিয়ে মারা যেতে পারে। যে পাখিটি নানিকে তাড়া করে হত্যা করেছিল সে ভাগ্যবান। আপনি সেই ছোট গর্তে যেতে পারেন। আমি দেখছি আপনার পানি দ্রুত আসছে। কাপ প্রাচীরের উপর একটি ফোঁটা বাষ্প, কিন্তু কিভাবে পড়ে গেল? আপনি প্রায় মানুষের পেটে পড়ে খেলেন। আমি যখন তাকাচ্ছি, এটাই সোনিক the বিস্টের মুখ। কারণ মনে আছে কেন আমি সেই দুর্ভাগ্যজনক রাতে মারা গেলাম? ক্রোধ বাড়ছে। আমি গ্লাস থেকে বের হওয়ার চেষ্টা করি। যুদ্ধ মোড চালু করুন এবং শত্রুকে আক্রমণ করুন, কিন্তু এক হাতে যথেষ্ট। পুরুষ সীসা দূরে উড়ে যান। তিনি চলে গেলেন এবং নানি টেবিলে আরও একটি বাক্স পেয়েছিলেন। বিঙ্গু জানেন, সে তার প্রেমিককে খুঁজতে ছুটে গেল এবং তাকে অনুসরণ করল। অর্ধেক পদক্ষেপ নেয়নি। আপনি যখন তার কথা উল্লেখ করেছিলেন তখন নানি আপনাকে আঘাত শুনেছিল। নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন। আপনার চলে যাওয়ার কথা মনে নেই। আমি আসতে চাই এবং আপনাকে সত্য বলতে চাই। তাকে অফিসে নিয়ে যান এবং প্রাণী সোনিক আবার উপস্থিত হয়। মেয়েটি তার দুর্বলতম মুহূর্তে সে আপনার সাথে ফ্লার্ট করে। বোকা বানানো সবচেয়ে সহজ সময়। তিনি তার হাত ধরে সান্ত্বনা দিলেন। আপনি যদি সত্যিই নানিকে ভালোবাসেন তবে তাকে ভুলে যান। এভাবে আপনি চলে যেতে খুশি হবেন। সে কাঁদতে থাকে এবং সে তাকে সান্ত্বনা দেয়। নানি তাকে বললেন তার যত্ন নিতে। পুরুষ সীসা শুনতে শেষ করে অনন্ত শব্দটি উকি দেয়। আপনি ধ্বংস করতে ছুটে যান। সে তার খেলা চালিয়ে যেতে পারেনি। সে চলে যায় এবং বিনহো বলে যে সে সোনিকের পরামর্শ নেবে। নানিকে ভুলে যাওয়ার চেষ্টা করবে। দূরত্বে পুরুষ সীসা কিছুটা ভিতরে চিৎকার করেছিল। জন্মের কথা ভুলে গেছি। মৃত মাকড়সার জালে ডুবে যান। আমি তাকে শেষ পর্যন্ত হত্যা করার জন্য দৃঢ় ডাটারমিনের প্রতিজ্ঞ ছিলাম। তাকে হত্যা করুন যাতে সে কিছু করতে না পারে। তিনি যখন শোনাতে ছিলেন তখন তিনি ভিড় ভাঙতে এসেছিলেন। নানি তার কানে অ্যান্ডুকে সে তাকে তৈরি করে। আমি পাগলামিতে চলে গেলাম, কারণ এটি একটি সানাতে লক করা আছে। সুতরাং আমরা কেবল পিছনে পিছনে ঝাঁকুনি দিতে পারি। দুর্ঘটনাক্রমে ব্যারেলটি কেবল এগিয়ে গড়িয়েছে। পয়েন্ট কলাম। ব্যারেলটি দেয়ালের সাথে বিধ্বস্ত হওয়ার সাথে সাথে ভাগ্য তার দিকে হাসল। সে দুটি ধারালো গাছের মাঝে মাথা আটকে মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছিল। সোনিক পাগল। তোয়ালে নিন এবং আমাকে বাইরে তাড়া করুন। আমি ভুলে গিয়েছিলাম যে আমি মানুষের সামনে নগ্ন ছিলাম। পৃথিবী চড়ে ভরা। থামেনি। বিনহুর সুন্দর চুল্লিতে কয়লা ইনালার অভিপ্রায়। তিনি শহর থেকে দূরে একটি জায়গায় তার সাথে দাতব্য কাজ করার প্রলুব্ধ করেছিলেন। যদি এটি মাত্র দুজন লোক হয় তবে সে আপনাকে পান করা খুব সহজ। নানি সে রাতে তাকে ঝাঁকুনি দিচ্ছিল যাতে সে ঘুমাতে না পারে। তাকে মিশরীয় মমির মতো কম্বলে জড়িয়ে রাখতে হয়েছিল। মাত্র একটু ঝাঁকুনি পেয়েছি। ফোন বেজে ওঠে। বিনহো ফোন করেছিল কারণ তাদের বিমানটি চলে যাওয়ার কথা ছিল। সে সময় দেরি হওয়ার কারণে সে বেরিয়ে আসছিল। রাস্তার মাঝখানে ট্রাফিক রয়েছে। নানি ট্রাফিক পুলিশকে মারধর করার পরিকল্পনা নিয়ে এসেছিল। তাকে শুধু গন্ডগোল করে তোলে। ফলাফল, গাড়িটি জগাখিচুড়ি হয়ে যায়। সোনিককে সেখানে আটকে রেখে তাকে গাড়ি থেকে নামতে হয়েছিল। সেখান থেকে বের হয়ে বিমানবন্দরে গাড়ি নিয়ে যান। নানি গাড়িতে উড়ে গেল। সে আপনাকে সেখান থেকে উড়িয়ে দিল। সে ফিরে গিয়ে চোখে আঘাত করার চেষ্টা করেছিল। এটি তাকে নিয়ন্ত্রণ হারাতে বাধ্য করে। দুর্ঘটনা ঘটবে। অন্ধকার থেকে নানি কাচের দরজায় শব্দগুলি এঁকেছিল। আমাকে হত্যা করতে হবে এবং আমাকে গুলি করতে হবে। এই দুর্ঘটনা এখনও সোনিককে হত্যা করতে পারে না, তবে তাকে ভীত করার জন্য যথেষ্ট। আপনার হাতে সবসময় একটি ফ্লাই জার রাখুন। মিনহো দেখা করতে এসেছিলেন, তাই তিনি আবার তাকে স্পর্শ করার সুযোগ পেয়েছিলেন। নানিকে ক্ষুব্ধ করে তোলে। মিনহো কিছুই জানত না, কেবল তার উপর স্প্রেটি ধরেছিল। চেইন তার হৃদয় লক করে এবং সে ভেঙে গেছে। আপনার প্রিয় ব্যক্তি যখন আপনাকে হত্যা করতে চায় তখন আরও কি ব্যথা করে? নানিকে বিষ প্রয়োগ করে বাইরে উড়ে গিয়ে আগুনে পড়ে যায়। বিন হো ফিরে এলে, আমি পানির পাইপ মিস করেছি। আনলক করা কল এবং জল বিষ ধুতে স্প্রে আউট। আরেকটি জীবন বাঁচানোর জন্য। সোনিক প্রতিশোধ মাছি সম্পর্কে জিজ্ঞাসা করার চেষ্টা করে, তবে আইউ ভেবেছিল দুর্ঘটনার পরে সে পাগল। বিভ্রান্তিকর হয়ে ওঠেন। সে গাড়ির ধ্বংসস্তূপে এসেছিল। অন্ধকারে একজন লোক তার সাথে কথা বলল। যখন তার টাকা শেষ হয়ে যায় তখন সে তাকে খুঁজবে। সে পাগল মানুষকে উপেক্ষা করে এবং ভাঙা কাচের একটি টুকরো পেয়েছিল যা বলে গাড়িতে হত্যা করুন। তিনি জানেন যে তিনি প্যারানয়েড নন। ন্যানি বিন হোয়ের বাড়িতে উড়ে গেল। আপনার হৃদয় ভেঙে যাওয়ার কারণে আপনি যখন ব্যথা করছেন, আপনার প্রিয়জনরা আপনাকে আর বেদনাদায়ক স্মৃতিতে বাঁচতে উৎসাহিত করে। সৈন্যরা দড়িটি বক্সে রেখে দেয়। এটা দুজনের ভালোবাসার কবর দেওয়ার মতো। তার চোখের জল কেবল টেবিলে নেমে গেল। নানি বুঝতে পারলেন কিভাবে তার অশ্রু ব্যবহার করবেন। তার নাম লিখলে অবাক হয়ে গেলেন। সে তার হাতে রেখেছিল এবং তাকে বলার চেষ্টা করেছিল যে সে নানি এবং সত্য আপনি দুর্ঘটনাক্রমে মারা যাননি। পুরুষ সীসা সোনিকের কাছে উড়ে যায় এবং তার গলায় একটি গুলি রাখে। তার মানে যে ব্যক্তি আপনাকে হত্যা করেছে সে সে ছিল। বিনহো বিশ্বাস করতে পারল না তার সামনে যা ঘটছে, তবে আমি অবশেষে বিশ্বাস করি এটি সত্য। তিনি জানেন যে যাকে ভালোবাসেন তাকে কে হত্যা করেছে। সে সিদ্ধান্ত নেয় নানিকে খুনির প্রতিশোধ নিতে সাহায্য করতে। মানব মুখোশের সামনে মাছিগুলি দ্রুত তৈরি করা হয়। আমি আর কীটনাশক অ্যারোসল থেকে ভয় পাই না। নানেলের মধ্যে প্রশিক্ষণ উন্মাদনা, যেখানে ছয় প্যাক পেশিগুলি উপরে এবং নিচে রোল করে। এটিআর ও আপগ্রেড করা হয়েছে। চিতা যোদ্ধার পাঞ্জা রাজধানীটি আচরান। আমি থিউকে অনুসরণ করছিলাম, তাকে হত্যা করার চেষ্টা করছিলাম। সোনিকের জীবন আগের চেয়ে বেশি অনিশ্চিত। উড়ান চেনেন, সে নিজেকে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করছে, তাই তিনি একটি ফ্লাই কিলার ভাড়া করেছিলেন এবং একের পর এক দেহকে পরীক্ষা করার জন্য নিয়ে আসুন। নাম তাকে ধাওয়া করার সময় তিনি কাজটি তদন্ত করছিলেন। একটু মরে পড়ুন। যখন সে ঘুমায়, সে কম্বল জ্বালায়, তবে ভাগ্যক্রমে কুচকে কেবল একটি চুল জ্বলছে। নানি শেভ করার সময় নজর রাখল এবং ব্রেকআপ করতে এসেছিল। ছুরি প্রায় তার ঘাড় কেটে দেয়। একদিন আমি তার বাড়িতে একটি বন্দুক পেয়েছি। বিহ আপনার জন্য ওষুধ তৈরি করে, সোনিককে হত্যা করার সুযোগের অপেক্ষায়, কিন্তু অধস্তন বন্দুক ফিরিয়ে দেয়। প্ল্যান সাত ব্যর্থ হয়েছে। মৃত্যুর কাছাকাছি এত চেষ্টা করে যে তিনি সমস্ত প্রবেশ পথ অবরুদ্ধ করেছিলেন যে মাছি ভিতরে যেতে পারে না। যে কেউ দেখা করতে চায় তার অবশ্যই একটি সুরক্ষা চেক থাকতে হবে যা নানিকে থামাতে হবে। বিহ আমাকে লুকিয়ে থাকার সুযোগ দেওয়ার জন্য তাকে খুঁজতে এসেছিল। যখন সে ফ্লার্ট করছে, তারপরে সে স্ক্রুটি খুলল যাতে নানি উড়ে এসে আক্রমণ করতে পারে। এটি তাকে রক্তক্ষরণ করেছিল। ব্যথা লোক, তাড়াতাড়ি তার কোয়েল বাড়িতে পাঠাতে আমাকে মাছি মারতে দিন। উড়ানের কারণে সোনিক গভীর সংকটে পড়েছে। আপনি যেখানেই যান, এটি সম্পর্কে অবসন্ন। তিনি আজ একটি গেম কেস স্বাক্ষর করতে যাচ্ছেন, কিন্তু নানি তাকে অবমাননা করে চলেছে। আপনি আপনার মুখের উপর মাথা রেখেছেন, তাদের সাথে পথে চলুন। তারা ট্যাক্স কমিশনারকে ডাকলেন। অফিসে সমস্ত নগদ পরীক্ষা করুন। সে নার্ভাস হয়ে সেফটি খোলার জন্য কোডটি প্রবেশ করার চেষ্টা করেছিল, কিন্তু নানি তাকে এগিয়ে যেতে দেয়নি। ফলস্বরূপ পুরো নিরাপদে আগুন লেগেছে। ভেতরের টাকা ছাই হয়ে যায়। সোনিক সেদিন লোকটির কথা স্মরণ করল এবং তাকে খুঁজতে গেল। এই মানুষই মাস্টার। সে সোনিককে সেখানে নিয়ে গেল যেখানে সে তাকে হত্যা করেছিল। নানি তাকে বলে যে তিনি যে ব্যক্তিকে হত্যা করেছিলেন তাকে মাছি হিসাবে পুনরুত্থিত করা হয়েছিল। জাদু শিক্ষক, মন্ত্রিত পাখিদের তাড়া করুন। যদিও নানি একটি মাছি, তার মানব বুদ্ধি রয়েছে। তিনি দ্রুত দুটি বোকা পাখিকে তাদের মৃত্যুর জন্য প্রলুব্ধ করেছিলেন। প্রথমে আপনার মুখ প্লাগ ইন করুন, দ্বিতীয়টি সমস্ত কিছু ছড়িয়ে দিয়ে পুরো ঘরে আগুন ধরিয়ে দেয়। দরজা বন্ধ হতে চলেছে। প্রধান পুরুষ দ্রুত পালিয়ে যায়। আগুনের কারণে তাকে আতঙ্কিত করে সোনিক আতঙ্কিত হয়েছিল। তিনি তার পূর্বপুরুষদের কাছে ফিরে যেতে সাহায্য করেন। এটা সত্য যে ভিলেন সাধারণত সিনেমার শেষ পর্যন্ত বেঁচে থাকে। সোনিক এখনও মারা যায়নি। পরের দিন তিনি জানতে পেরেছিলেন যে স্ক্রুটি কোথায় স্ক্রু করা হয়েছিল। ক্যামেরা পর্যালোচনা এবং জেনে রাখুন যে বিঙ্গু এটি করেছে। মাছিটি তার ভিতরে ঝাঁপিয়ে পড়ার জন্য তারা তাকে খুঁজতে এসে তাদের বাড়িতে অপহরণ করে। সে তাকে ছুরি দিয়ে ছুরিকাঘাত করতে ভয় পেয়েছিল, কিন্তু সে তাকে প্রলুব্ধ করার জন্য তাকে শক্ত করে ধরেছিল। আপনার প্রেমিককে বিপদে দেখছেন। সে পায়ে গিয়ে নিজেকে হত্যা করে। যখন সোনিক আপনাকে তার পা দিয়ে চূর্ণ করার চেষ্টা করেছিল, নানি তাকে কিমের সাথে পায়ে ছুরিকাঘাত করে। আপনাকে হত্যা করার জন্য সে বাড়ির চারপাশে গুলি চালাচ্ছে। লোকটি গুলি চালিয়ে গেল এবং তিনি বৈদ্যুতিক ব্যবস্থা উড়িয়ে দিয়েছেন। ঘরকে তার অগ্রদূত হিসাবে অন্ধকার করুন। বিজু ও নানি ভেবেছিলেন তারা সফল হয়েছে। আমি বিশ্বাস করতে পারি না সে আগে থেকেই প্রস্তুত ছিল। কোথায় একটি তাপ ইয়েলডাল রাখা হবে? পুরো বাড়িতে বোমা ফাটিয়ে রাখুন। লোকটি অন্ধকার থেকে একটি গুলি নিক্ষেপ করেছিল। পুরো ঘরটি সফলভাবে চালিত করে। উপরের ঝাড়বাতি নিচে পড়ে গেল, তবে সামান্য আহত গাধাটিকে ছুঁড়ে মারল। নানি কিম ফিকে সোজা রাখার সুযোগটি নিয়েছিলেন। আমি বিশ্বাস করতে পারি না যে সে আপনাকে ভিতরে আটকে দেওয়ার জন্য একটি চৌম্বক ব্যবহার করেছিল। অবশেষে সে আপনাকে এবং বিনহুকে ধরে ফেলল। সে তার হাত ধরে ডানা কেটে ফেলে তাকে ছুরিকাঘাতে হত্যা করতে বাধ্য করে। বন্দুকের ব্যারেল খুঁজে পেয়েছে নানি এবং জিয়ে দূরত্বে ধূমপান করছে। সে সুই নিয়ে গেল। তিনি আমাকে ছুরিকাঘাত করেছিলেন এবং বিনহো তাকে ধাক্কা দিয়েছিলেন। তুমি আহত। আপনি যে ব্যক্তিকে ভালোবাসেন তার দিকে তাকান এবং আপনার বার্তাটি দেখুন। তার চোখের জল ধরে সে দ্রুত সোনিককে বিভ্রান্ত করে। এইভাবে নানির ঘূর্ণায়মান ডায়নামাইটের স্তূপে সোনিক ক্ষুব্ধ হয় এবং আপনাকে পোড়ানোর জন্য একটি ম্যাচ ধরে। আমি বিশ্বাস করতে পারি না নানি এমনটি করেছিলেন। সে নিজেকে আগুনে ফেলে দিয়ে সরাসরি বন্দুকের ব্যারেলের দিকে উড়ে গেল। শেষ বিট দিয়ে যা আমাকে আগুনে পরিণত করেছিল। শত্রু কিয়া মন্দের মাধ্যমে বুলেটটি সফলভাবে বিস্ফোরিত করুন। বুলেটটি জিয়ে ট্যাঙ্কে গিয়ে উড়িয়ে দেয়। পতিতা চুলায় কয়লা রাখতে পছন্দ করে। বিহ নানির ছোট ডানাযুক্ত নেকলেস টাইট করে ধরে এবং কখনো আপনার সম্পর্কে চিন্তাভাবনা বন্ধ করবেন না। গতবার চোরের কথা মনে আছে? তিনি বিহর প্রেমে পড়েন এবং তাকে অনুসরণ করেন, যেখানে হঠাৎ মাছি তাকে আক্রমণ করে। এআই আপনাকে অনুসরণ করতে দেবেন না। নানি চিরকাল যাকে ভালোবাসে তার সাথে ফিরে আসবে। বিনহুর কারণে চোর শুনেছিল এবং একজন ভালো মানুষ হন। সম্ভবত আমরা সবাই আশা করি নানি মানুষ হিসাবে পুনরুত্থিত হবে এবং আপনার বিবাহ এবং বিনহু হবে। সিনেমা শেষ হয়েছে। হাই এবং আপনাকে পর্যালোচনা দেখতে। এটি আমাদের পরবর্তী ভূত ভারতীয় সিনেমা।